কুমিল্লা বুড়িচং উপজেলার শংকুচাইল ডিগ্রি কলেজের শিক্ষক ও কর্মচারীদের অবসরজনিত বিদায় সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকালে শংকুচাইল ডিগ্রি কলেজ হলরুমে এ সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। ফুলে ফুলে সিক্ত হয়ে সম্মাননা স্মারক দিয়ে বিদায় দিলেন কর্মরত শিক্ষকরা। এ নিয়ে সাইফুল ইসলামের তথ্যচিত্রে রয়েছে বিস্তারিত। দীর্ঘদিন মানুষ গড়ার কারিগর হিসেবে কর্মরত ছিলেন শিক্ষকরা। স্রোতের ধারায় বিদায় নিতে হচ্ছে এ মহান গুণীজনদের। বুড়িচং উপজেলার শংকুচাইল ডিগ্রি কলেজের শিক্ষক ও কর্মচারীদের বিদায় অনুষ্ঠানের আয়োজন করেন শিক্ষক ও শিক্ষার্থীরা। বিদায়কৃত শিক্ষকগণেরা ছিলেন অর্থনীতি বিভাগের সহকারী অধ্যাপক A Z M Afzal Jewel, রসায়ন বিভাগের সহকারী অধ্যাপক জামশেদ হোসেন সরকার, কৃষি শিক্ষা বিভাগের সহকারী অধ্যাপক মহসিন রেজানুল মজুমদার, হিসাব বিজ্ঞান বিভাগের সহকারী অধ্যাপক মরহুম মোহাম্মদ রমিজুল ইসলাম, অফিস সহায়ক মুসলেম খান। বিদায়ী শিক্ষকরা তাদের বক্তব্যে বলেন, আমরা বেশ কয়েক বছর এখানে পাঠদান করিয়ে আসছি। আজ আমাদের বিদায় নেবার পালা। সরকারি নিয়ম অনুযায়ী আমাদের অবসরে যেতে হবে। শিক্ষা প্রতিষ্ঠানকে ছেড়ে যাওয়া যে কত কঠিন তা বলে বোঝাতে পারবো না।
আমরা আমি সহজ সরলভাবে চলেছি, সবার সাথে খোলা মন নিয়ে। আমার কথাবার্তা, আচার আচরণে, চাল চলনে যদি কেউ ন্যূনতম কষ্ট পেয়ে থাকেন, আমাকে আল্লাহর ওয়াস্তে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
কোনো অবস্থাতে কোনো অন্যায়ের কাজের সাথে আপনারা যাবেন না। প্রয়োজন হলে দেশে প্রচলিত আইন আছে, দেশে বিচার দেওয়ার অনেক জায়গা আছে, সেই জায়গাগুলিতে আপনারা অ্যাড্রেস করবেন, নিজের হাতে এগুলি করার চেষ্টা করবেন না। আর যা হয়েছে এনাফ, এনাফ হয়েছে, আপনারা অনেক কিছু করেছেন, আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ, কিন্তু আপনাদের যে দায়িত্ব, যে কর্তব্য, আপনাদেরকে আপনাদের স্থানে পৌঁছে দিতে হবে, আপনাদেরকে বইয়ের বইয়ের টেবিলে যেতে হবে।
কলেজ যতদিন থাকবে এই কলেজের প্রতিষ্ঠাতা মরহুম আব্দুল সত্তার ভুইয়া এবং অধ্যক্ষ আমিনুল ইসলাম স্যার এবং এই প্রথমত যে চারজন শিক্ষক, পাঁচজন শিক্ষক ডক্টর পারভিন হাসান সহ তারা যে শ্রম দিয়েছে, তাদের মেধা খাটিয়েছে, অক্লান্ত পরিশ্রম করে হাঁটি হাঁটি পা পা করে আজকের এই কলেজটা এই অবস্থানে এসেছে।
আজ দীর্ঘদিন ধরে মানে দীর্ঘদিন হয়েছে চাকরি করা, হ্যাঁ করছি, এর ভিতরে আর এখন আমার দ্বারা কোনো সম্ভব না। হ্যাঁ, বিদায় নিতে আসি। নেওয়াতে যদি কেউ এর মনে কোনো কষ্ট দিয়ে থাকি, আল্লাহর হস্তে আমাকে মাফ করে দিবেন।
সংবর্ধনা অনুষ্ঠানে অধ্যাপক সাদেক ভূঁইয়া সভাপতিত্বে বক্তব্য রাখেন সহকারী অধ্যাপক মোহাম্মদ শহীদুল ইসলাম, জামাল উদ্দিন ও জসিম উদ্দিন। অধ্যাপক মোহাম্মদ বেলাল হোসেনের সঞ্চালনায় আরও বক্তব্য রাখেন সহকারী অধ্যাপক গোলাম মহিউদ্দিন ও মঈনুদ্দিন চৌধুরী সহ অত্র প্রতিষ্ঠানের সকল শিক্ষক, শিক্ষার্থী ও শিক্ষার্থীবৃন্দ।
উপস্থিত শিক্ষকরা তাদের বক্তব্যে বলেন, আমরা আমাদের সহকর্মীদের চলে যাওয়াটা মেনে নিতে পারছি না। আমরা সবাই মিলেমিশে প্রতিষ্ঠানটির পরিচালনা করে আসছি। মানুষ কর্মের মাধ্যমে অনেকদিন বেঁচে থাকে। বিদায়ী শিক্ষকরা আমাদের কাজে কর্মে আজীবন স্মরণীয় হয়ে থাকবে। অনুষ্ঠান শেষে বিদায়ী শিক্ষক ও মরহুম মোহাম্মদ রমিজুল ইসলামের জন্য বিশেষ দোয়া মোনাজাতের মাধ্যমে সংবর্ধনা অনুষ্ঠানের সমাপ্তি ঘটে।
এই শংকুচাইল ডিগ্রি কলেজে একমাত্র কলেজ যেখানে ছাত্র শিক্ষকের সমন্বয় সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি আন্তরিকতা সবচেয়ে বেশি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং এই অনুষ্ঠান করতে যাইয়া শিক্ষকদের তারা যে অক্লান্ত পরিশ্রম করে অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করেছে, আমি সকলকে কলেজের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
চাহি না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই। এই সূর্য করে এই পুষ্পতা কাননে, জীবন্ত হৃদয় মাঝে যদি স্থান পাই। আজকে আমার বিশ্বাস সবচেয়ে বেশি সময় ধরে বেঁচে থাকে শিক্ষকরা। শিক্ষকরা অমর সৃষ্টি তাদের ছাত্রছাত্রী। আমরা আমাদের ছাত্রছাত্রীর মাঝে ইনশাল্লাহ বেঁচে থাকব। সময় নদীর পানির মতো প্রবহমান, সব পাল্টায়, জীবনও পাল্টায়, সময়ও পাল্টায়। মহসিন স্যার অসুস্থ হয়েছেন, জামশেদ স্যার ভয় পেয়েছেন, রবিশ স্যার মনে কষ্ট পেয়েছেন। আজকে আমিও ক্ষমা চেয়ে নিচ্ছি, হয়তো ওই সিএনজিতে আমি না থাকলে এতটুকু গড়াতো না। তো আমার সম্মানিত সহকর্মী যারা, যাদেরকে বিদায় দিচ্ছে, আমরা ইনশাল্লাহ চেষ্টা করব অন্তত দোয়ায়, বিশেষ মুহূর্তে, বিশেষ আবাদতে আমরা তাদের জন্য দোয়া করব। আল্লাহ তাআলা আমাদেরকে কল্যাণ দান করুন, দুনিয়া আখিরাতের কল্যাণ দান করুন।
আমরা সবাই করতালি দিই, দিচ্ছেন আমাদের পক্ষ থেকে।
আপনারা দেখছেন megnatv, সত্যের সন্ধানে সবসময়। এছাড়া দেশ বিদেশের নিত্য নতুন খবর জানতে মেঘনা টিভির Facebook page Facebook plus meghna TV dot বিডিতে like দিয়ে আমাদের সাথেই থাকুন।